বাঙালির প্রিয় খাবারের মধ্যে চিংড়ির নাম থাকবে না, এটা কি হতে পারে? আজ চিংড়িকে সাথে নিয়ে চলে এসেছি আরও একটা মজাদার রেসিপি নিয়ে। আজ বানাবো কচু চিংড়ি। ভিডিওটি একটু স্কিপ করবেন না, আর অনুরোধ রইল ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আমি নিয়ে নিয়েছি কচু, আলু, বেগুন, পেঁয়াজ, সবগুলো গোল গোল করে কেটে নিয়েছি। চিংড়িগুলো ভালো করে বেছে নিয়ে ধুয়ে নিয়েছি। হলুদ আর লবণ মাখিয়ে কড়াইয়ে তেল গরম করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একটা হাঁড়ি নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মশলাগুলো। প্রথমে দিচ্ছি আদা রসুনের পেস্ট দুই চামচ, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। কষিয়ে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দুই চামচ, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খান সেই পরিমাণ দেবেন। এই সব মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাঝে মাঝে অল্প অল্প পানি দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা পুড়ে গেলে এর স্বাদ অন্যরকম হয়ে যাবে, খেতে মোটেও ভালো লাগবে না। তাই ভালো করে কষিয়ে নেব আর অল্প অল্প পানি দিচ্ছি। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কচু, বেগুন আর আলু। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি পাঁচ মিনিট কষিয়ে নেব এটাকে। পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়িগুলো।
চিংড়িগুলো দিয়ে দিয়েছি। এবার এটাকে আরও দু মিনিট কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা যেরকম ঝোল পছন্দ করেন সেই পরিমাণ মতোই দেবেন। দিয়ে এটাকে আমি দশ মিনিট ঢাকনা বন্ধ করে সেদ্ধ হওয়ার জন্য রান্না হতে দেব। দশ মিনিট হয়ে গেছে, সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। গন্ধটা জাস্ট ফাটাফাটি বেরোচ্ছে।
গরম ভাত আর সাথে কচু চিংড়ি জমে যাবে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।